আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে আপনার এলাকার নতুন সিভিল সার্জনের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। তো এখানে দেখুন, এখানে আপনার স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 135টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন এখানে আরও কয়েকটি পদ আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা দেওয়া আছে 5টি, স্টোর কিপার দেওয়া আছে পদের সংখ্যা 5টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দেওয়া আছে 60টি, পরিসংখ্যানবিদ পদের সংখ্যা দেওয়া আছে 3টি, পরিসংখ্যানবিদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগের সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ cschenaidah.teletalk.com video ওয়েবসাইটে অনলাইনে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। এরপর দেখুন আবেদনকারী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ প্রতি, এরপর হচ্ছে আপনার শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর। এরপর দেখুন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ 30/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও জমাদান শেষ তারিখ 20/5/2024 বিকাল 5 ঘটিকা, অর্থাৎ 30শে এপ্রিল থেকে শুরু হবে এবং শেষ হবে 20শে মে, অর্থাৎ 30শে এপ্রিল থেকে শুরু হয়েছে, এখন শেষ হবে 20শে মে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র ফর্ম পূরণ সাবমিটের সময় থেকে 72 ঘন্টার ভেতর টাকা জমা দেবেন। এবার দেখুন আবেদন ফি বাবদ 11 হতে 19 গ্রেড পদের জন্য 200 টাকা এবং 23 টাকা টেলিটকের সার্ভিস চার্জ ও ফেরতযোগ্য অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।